আমার ভাই মরছে, আমার ভাই হত্যা করছে।
গত শুক্রবারে সে নিখোঁজ হয়েছে পাঁচটার দিকে। আমরা ফেসবুকে দেখছি যে ফেসবুকে পোস্ট করছে রবিউল মামায়।
আপনারা আর নিজের হাতে তুলে নেন না, আর বিশৃঙ্খলা বিশৃঙ্খলা করেন না।
রবিউলের লাশ একটা পরিবারকে কাঁদায়নি, গোটা ওসমানীনগরবাসীকে কাঁদিয়ে তুলেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিশু রবিউলের হত্যার তীব্র নিন্দা জানিয়ে ওসমানীনগরে বিশাল বিক্ষোভ মিছিল। শিশু রবিউল হত্যার প্রতিবাদে ওসমানীনগরে বিক্ষুব্ধ জনতার দাবি। আমরা এই মুহূর্তে ঢাকা Sylhet মহাসড়কের ওসমানীনগর থানার সামনে অবস্থান নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন থানার সামনে আমরা অবস্থান করছি। আপনারা জানেন আজ থেকে দশ থেকে এগারো দিন আগে শিশু রবিউল নিখোঁজ হয়েছিল এবং তার মরদেহ মৌলভীবাজারে মৌলভীবাজারের কুলাউড়া পাওয়া গিয়েছিল। আজ তার লাশ, তার মরদেহ তার বাড়ি রবিউলের বাড়িতে আনা হয়েছে। এই মুহূর্তে রয়েছি ঢাকা Sylhet মহাসড়কের আমাদের ওসমানীনগর থানার সামনে এবং সেখানে বিক্ষুব্ধ জনতা তারা শিশু রবিউলের হত্যাকারীর ফাঁসির দাবি জানিয়ে এই মুহূর্তে বিক্ষোভ করছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে রবিউল হত্যার আসল আসামিকে চিহ্নিত করতে হবে, এমনটাই কিন্তু বিক্ষোভ থেকে আমরা যে আওয়াজটি শুনতে পাচ্ছি। মূলত ওসমানীনগর উপজেলার গোয়ালাবাজার ব্রাহ্মণগ্রাম ফিলিং স্টেশনের পাশে একটি রেস্টুরেন্টে শিশু রবিউল চাকুরি করত। সেখান থেকেই সে কিছুদিন আগে নিখোঁজ হয়েছে এবং নিখোঁজ হওয়ার দশ থেকে বারো দিন পর তার মরদেহ মৌলভীবাজার জেলার কুলাউড়ার একটি জায়গা থেকে সোশ্যাল মিডিয়ার কল্যাণে পরিচয় শনাক্ত হয়ে তার লাশটি উদ্ধার করা হয়েছে এবং আজ তার হত্যার প্রতিবাদে বিক্ষুব্ধ জনতা এই মুহূর্তে ঢাকা Sylhet মহাসড়ক ওসমানীনগর থানার সামনে। ভাই রবীন্দ্র ভাইয়ের সাথে কথা।
আমার ভাই মরছে, আমার ভাই হত্যা করছে, গুলগুলে গুলগুলে করছে, রবিউল তার নাম, গুলগুলে হত্যা করছে, গুলগুলে হত্যা করছে।
সবাই ওই ফেসবুকে পোস্ট করছি রবিউলের জন্য যে যে কোনো হৃদয়বান ব্যক্তি পাইলে আমরা জানাইবার লাগি। পরে দেখা যায় যে এই মৌলভীবাজারের তার খবর নিচে যে লাশ মিলছে।
আচ্ছা, এখন থানার কিতা দাবি?
এখন দাবি ওসমানীনগর থানায় যে মামলা নিস নেন না, ও দাবি হিসাবে আমরা লাশ লইয়া আইছি যে ওসমানীনগর থানার হচ্ছে মামলা নিরা না।
আচ্ছা, আপনারা কিতা কে হত্যা করতে পারে এলা কোনো পরিচয় আছে বা সন্দেহ করেন?
এটা তো সন্দেহ করা যায় যে বুলবুলের রেস্টুরেন্টে চাকরি করে হিসাবে বুলবুলে তারে মাইরা ফেলাইছে।
বুলবুল কে তার রেস্টুরেন্ট
বুলবুলের রেস্টুরেন্টের মালিক, সুপ্রিম ফিলিং স্টেশনের যে রেস্টুরেন্ট বগুড়া রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের যে মালিক বুলবুল।
আরে মারিয়া ফালানির কারণটা কি একটু জানান।
কারণটা তার লগে হয়তো কিছু চেহারা ছিল, হয়তো ছোট মানুষ কথা শোনা কিছু মনে হয় শুনতে কিছু টাকা করছে হিসাবে ভয় লাগে তারে পাইতে ভালো লাগিছে।
আগর তার আম্মাই তারে বাড়াইছেন, যা তুই টাকা খরচ করে লইয়া আয়, ও তারে গুম করে লিছে। ওদিন আইতো তারে গুম করে লিছে, গুম করে লিছে।
কতদিন আগে এই ঘটনাটা ঘটছে?
প্রায় বারো তেরো দিন আগের ঘটনা।
লাশ কোন দিন পাওয়া গেছে?
লাশ পাওয়া গেছে থেকে তিন দিন আগে, তিন দিন আগে পাওয়া গেছে, তিন দিন আগে পাওয়া গেছে।
পোস্টমর্টম করার কোন নয়।
পোস্টমর্টম হয়েছে মৌলভীবাজার, মৌলভীবাজার কিতা সদর হাসপাতাল, থানা পাওয়া গেছে।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পারা প্রশাসনে প্রশাসন ওসমানীনগর থানা পুলিশ এই মুহূর্তে তারা কিতা সিদ্ধান্ত নেন বা কিতা করেন একটু আমরা বিস্তারিত জানবো, জানিয়ে আপনারা জানানোর চেষ্টা করবো।
লাশটা পাওয়া গেছে পাওয়া গেছে গত পরশু দিন, আর নিহত হয়েছে আরো সাত আট দিন আগে। ঘটনাস্থলটা ওই জায়গায়। আমরা আইনগত কারণেই বলছিলাম যে মামলার ঘটনাস্থল যদি ওই জায়গায়, তারা হয়তো আইনগত ব্যবস্থাটা ওইখানে নেবে। এখন আমি আমার সিনিয়র স্যারদের যারা আছে তাদের সাথে কথা বলছি যে যদি এরকম হয় যে আপনারা এখানে নেওয়ার কোনো পসিবিলিটি আছে কিনা, তাহলে আমরা এখানে নেব। আমি সাথে সাথে কথা বলছি, স্যারেরা আমাকে ডিসিশন জানাচ্ছে আপনারা অযথা এই জায়গাটা বিশৃঙ্খলা করেন না। এটা কোনো আমার ভাই হইতে পারে, এই লাশটা আমার ভাই হইতে পারে, এর জন্য সর্বোচ্চ যারা সাজা হয় হবে। আমাদের কাছে আসামি ধরা আছে, আসামি আমাদের কাছে হেফাজতে আছে। এই জন্য আমি বলি আপনারা আইন নিজের হাতে তুলে নেন না, আর বিশৃঙ্খলা বিশৃঙ্খলা করেন না।